হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আর কয়েকদিন পরে দেশ জুড়ে পালিত হবে পবিত্র ঈদুল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। আর ঈদকে সামনে রেখে রাজধানীতে বসতে শুরু করেছে কোরবানির হাট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে দুনিয়া কলেজ মাঠে প্রতিবারের মতো এবারও বসেছে গরুর হাট। মূলত এই হাটটি রায়েরবাগ, শনির আখড়া, কাজলা এলাকার সড়কের পাশ জুড়ে বিস্তৃত। বিভিন্ন জেলা থেকে হাটে ট্রাক ভর্তি গরু আসতে শুরু করেছে। সোমবার বিকেলে হাট ঘুরে দেখতে পেলাম সারি সারি গরু বাঁশের সঙ্গে বাঁধা। ব্যবসায়ীরা গরুর দেখভাল করছেন এবং ক্রেতার সামনে গরুকে আকর্ষণীয় করে তুলতে একটু বেশি যত্ন নিচ্ছেন। এই হাটে ফরিদপুরের গরু ব্যবসায়ীদের আধিক্য বেশি। আজকের ভিডিওতে বিভিন্ন সাইজের গরুর দাম সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে হাটটি ঘুরে দেখি। তো মানে এটা চাওয়া চাওয়া কত? এটা পেট একটু বড় দেখা যায়,
না, খাবার খাওয়া একটু সমস্যা।
এর লেগা ভাই আপনার সমস্যা নাই না?
না, সমস্যা নেই।
এটা কত চাইতেছেন? এটা
এটা চাই 125।
125 তো বেশি।
ভাই, না চাইলে একটা জিনিস দিতে পারবেন না।
আর ইয়ে বেচা বেচা কত?
বেচা আপনার কাছে, আপনি বলেন, আপনি বলেন।
বেচা কত? 80? একের নিচে নামবো না?
না ভাই,
একের নিচে নামবো না। কতটুকু হইব এনে?
তাই এটা 3 মণ 3.5 মণ।
কতটুকু আছে? 3.5 মন হইব না? 3.5 মন, 3.5 মন হইব। তাই
বুঝছেন? আপনার রিজার্ভেশন
একের নিচে নামবো না?
আপনি পারবেন না সেটা বলেন।
না, ধরেন কাস্টমার আসলে আপনি কমাইবেন কিনা আর কি।
ভাই, একের নিচে বেচা যাবে।
একের নিচে নামবো না, একের উপরে থাকতে হইব। কোন জায়গার গরু এটা?
এটা ফরিদপুর।
ফরিদপুরের। এটা 81 চাইছে।
হ্যাঁ, 2 লাখ 80, 2 লাখ 80,
হ্যাঁ, 2 লাখ 80। ও কতটুকু হইব ভাই?
8 মণ, 8, 8 মণ।
হ্যাঁ, 8 মন, 8 মনের মতো না? 2.80 চাইছে না? এটাও কি ফরিদপুরের?
হ্যাঁ, এটা ফরিদপুর।
ওটা কয়দিন পালছে এটা? কত?
এটা আপনার হলো এক বছরে গেছে। হ্যাঁ, এক বছর।
এক বছর। কয় দাঁত?
আপনার দুই দাঁত।
দুই দাঁত এটা।
এটা হলো বড় জাতের গরু তো আরো বড়।
হ্যাঁ, আরো বড় হয় বুঝছি। তাহলে বেচা দাম কত?
বেচার দাম কোনো শেষ নেই, কারণ এটা কাস্টমারের উপর নির্ভর, দেখা যায় বাজারের উপর নির্ভর সেটা।
হ্যাঁ, মানে 2.80 চাইছে না?
তবে আর এলাকার নিচে
তাহলে আড়াই নিচে নামবো না, আড়াই নিচে নামবো।
ঠিক আছে।
বুঝছি, বুঝতেছেন ভাই?
এটা চাইতেছি 2 লাখ 20।
2 লাখ 20 না? কত মন হইব ওজন? কত মন আছে?
প্রায় 7 মণ হবে।
না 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 না, 7 মন না না না, এত এত হইব না, 7 মন হইব, বুঝলেন নাই?
এটা আমরা কষাই না, বুঝেন, এটা আমরা
আরো কম হবে, 7 মণ বেশি না?
কম হবে এখন, এটা তো আর আমরা ফিক্স দাম বলতেছি না, আমরা যেরকম চাওয়া দাম ওটা বলতে হবে।
হ্যাঁ না সেটাই, এটা বুঝছি বুঝছি। চাও দাম আর ইয়ে বেচা, বেচা তাহলে কত? বেচা কত লে বেচবেন এটা?
বেচা দেখা যান কাস্টমার বলবো, আমি তো আর বলবো না।
কত? দেড় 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 180 80 এরকম এরকম,
না দেড়ে তো না, এরকম 80-90।
আর নিচে নামবো না, 80 নিচে নামবো। আচ্ছা আচ্ছা, কোন জায়গার গরু এটা ভাই?
ফরিদপুর।
ফরিদপুর না? সবচেয়ে ফরিদপুরের গরু এই জায়গায়? হ্যাঁ
ওই তাতলা থেকে একবারে ওই 1 নম্বর কাউন্টার পর্যন্ত সব
ঠিক আছে, আপনার ছবিটাও নিলাম। হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মিঠুন।
হ্যাঁ, মিঠুন।
মোহাম্মদ মিঠুন।
কতগুলি গরু আনছেন?
আমি আনছি 3টা।
তিনটা না?
সবাই চাচা ভাই তারা বিক্রি হয় না।
বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে কোনো কোনো? তাহলে আপনার 180, এর নিচে
না না, 81 এরকম তো কোনো কথা বলে
মানে
এটা তো
নাই।
এক এর নিচে নামবে না,
এটা তো ফিক্স দাম না, তো এখানে একটা লোক আসলো,
বুঝছি। মানে বেচা দাম আপনি একটা বললেন না 81
এটা মিনিমাম মানে বলছে, মিনিমাম এর
এটা দামাদামি।
মিনিমাম, এক এর নিচে, এর নিচে না।
নিচে বেচা যাবে না, লাভ হবে না।
যা যা বাজার উঠলে আপনার আর একটু বাইরে যাবো গা।
এই
ঠিক আছে, এখন হইলো, এখন আসলে 81 হইলে আপনি ছেড়ে দিবেন।
এটা মনে করেন কার সাথে কি কথা বইলা পরে কোন আপনি তো মোবাইলে করে নিয়ে গেলেন, এই আপনি বলে দিচ্ছি, আপনি ছবি সহ আছে, বুঝলেন না?
না না বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ একটু দে, হ্যাঁ না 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 বুঝছি বুঝছি, না না ঠিক আছে। মানে এখন আসলে 81 হইলে আপনি ছাড়বেন।
না না, এখন হলে 81 হলে ছাড়বেন, এটা দামের মাধ্যমে হবে, কথা বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, আরো কমবে দাম? কি কমবো আসলে? কাস্টমার আসলে কি দাম কমাইবেন?
কম তো এর নিচে তো হবেই না, এর নিচে তো হবেই না।
ও হ্যাঁ, এটা বলছে বাড়বে। এই যে গরুটা,
এটা এটা কত?
হ্যাঁ
180, 180।
হ্যাঁ 180 না? এটার থেকে বড় একটা গরু অনেক 81 কইলো আপনার। এটা কয় মন হইব?
কোনটা?
এটা
4.5 মন হবো।
4.5 মন হইব না? বেচার দাম কত?
এই দুইটা,
এই দুইটা না? এটা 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 করলেন না?
ওইটা হচ্ছে আরেকজন, ওই চারটা আরেকজনের।
আচ্ছা আচ্ছা, আপনারটাই করেন, আপনারটাই করেন। আপনার একটু সরান তো, এটা একটু ঠেলা দিয়ে, এটা ওদিকে জায়গা, এটা একটু সরাই দেন এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস।
হ্যাঁ,
ওই এটা না? এটা কত? এটা কত আপনার?
আমার এটা তো আমি 200 আশা করি,
ও 200। আর ইয়ের বেচা?
বেচা কিনি 200 আশা করি, একটু বাজার ভালো হলে 200 আশা করি।
বেচা 200। ও বলেন কি, বেশি হয়ে গেল না একটু?
এটা 80 দাম করবো না,
ও দাম উঠছে। কয় মন হইব এটা? হ্যাঁ
6 মনের ব্যাপার হবো।
6 মন ওভার। কোন জায়গার গরু এটা? ফরিদপুর। মানে দুইয়ের নিচে নামবো না
আশা করি না,
এটা? কি মানে দুইয়ের নিচে নামবো না? না আচ্ছা না, 81 উঠছে।
আশা করি না, মানে বাজার বুঝে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন বাজার যদি একটু ডাউন হয় তখন আপনি নামবেন, আর যদি আপ হয় তাহলে আপনি
এই জোড়া 360 দাম,
এই দুইটা 360 না? এটা কত চাইতেছেন? এটা এটা কত?
এটা চাই 220।
220 না? ও তাহলে এই 360 উঠছে, দেন নাই, দেন নাই, 360-এ দেন নাই।
দেন নাই কি, এই দুইটা আমি যেমন গ্রামে আমার যে দেশের বাড়িতে 360 দাম উঠছে, আমি বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি বেচেন নাই। এখন কি দাম যদি পড়ে যায়,
আমার মনোবল আছে যেরকম আর একটু বেশি পাবো।
এখন যদি দাম পড়ে যায় তাহলে তো আপনার একটু কমবে, নসিবে নসিবে না।
300 পড়ে গেলে তো নসিব নসিব ধরে আসছে।
তাহলে এখন যদি কাস্টমার আসে আপনি 360 দিবেন? ধরেন এই ভিডিও দেখার পরে কোনো কাস্টমার আসলো আপনার কাছে যে ভাই আপনার এরকম দাম উঠছিল, আপনি তো বলছিলেন, এখন কি কাস্টমার আসলে দিবেন?
হ্যাঁ, আমি আর একটু দরকার।
একটু বাড়তেইব না? একটু কত কত বাড়বো, কত বাড়বো, আর কত বাড়বো?
হ্যাঁ, আমি কারণ আমার খরচা আছে না, ধরেন আরো 20
আরো 20 বাড়বো। তাহলে 380, 380 হইলে আপনি চিন্তা করবেন। ঠিক আছে। দাম কি বেশি বর্তমানে? কি দাম বেশি গরুর দাম?
মোটামুটি।
মোটামুটি না? কয়টা গরু আনছেন আপনি?
আমার গাড়িতে 8 টাকা, 8টা।
হ্যাঁ, 8টা না? সব ফরিদপুরের?
এই
এটা হলো ই জাতের গরু না? সাইওয়াল না? সাইওয়াল। এটাও সাইওয়াল, সাইওয়াল বুঝছি। তো চাইতেছে না গরু?
180, 180,
হ্যাঁ, 80 না? কয় মন হইব ওজন?
180। মন আমার কোথাও দরকার নেই, ওটা কষাতে খালি করতে পারবো।
মন বলতে পারবেন না? 81 না? আর চাওয়া, চাওয়া ইয়া সরি বেচা, বেচা কত?
181 চাইছি, বেচা বেচা একটু কমু
81 যে বেচা কত? কন কন কন
তো নেবেন না, খালি দাম করবে না।
না, দামটা একটু জানানোর জন্য সবাই দর্শকের লেগা।
160 একদম
একদম 160, এর নিচে নামবো না?
না,
ও, দেড়ের নিচে নামবো না, দেড়ের নিচে নামবো না। কয় মন হইবেন একটা আনুমানিক আপনার আইডিয়া? আপনারা তো গরুরই করেন।
4 মণ 4.5 মণ।
4 মন 4.5 মন। কোন জায়গার গরু কাকা?
ফরিদপুর সদরপুর থানা।
ফরিদপুরের সদর। তাহলে এটা কি ওই দেড়ের নিচে নামবো না? না এক বুঝছি।
না,
160, 160। কয়টা গরু আনছেন?
এই তো আমার আর হালা করে নামছে রে।
কয়টা গরু আনছেন কাকা?
আমরা মনে করেন গরু যে হেনে যা আছে দেখেন আমাকে নাই।
ওইগুলা সব, এগুলা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? এটা এটা কত? এটা এটা কত চাইতেছে?
এটা 200
200 না? আর বেচা
বেচা ঠিক দাম 170।
170 ফিক্সড। এর নিচে নামবেন না? বাজার উঠলে একটু বাড়তেও পারে।
তারপরে মনে করেন বাজার গতি তোর কথা কই বুঝলেন, উঠলে উঠবো, নামলে নামবো, বুঝলেন নাই?
170 একটু বেশি হয়ে গেল না?
বেশি হয় না, আপনারা তো আমার দুই দাম নেন, আপনারা তো জানতেছেন, বুঝলেন নাই?
এটা কত? এটা 4 4.5 মন হইব। এটা এটা বেশি হইব না?
এটা বেশি হইব, এটা তো 6 মণ।
6 মন কি কর?
আপনারা কষাইতে কালি করে দেয়
হ্যাঁ,
বাইশে করে নড়ে না,
170 এটা ফিক্সড। ঠিক আছে। আছে, হ্যাঁ হ্যাঁ, না আপনার সুন্দর আছে।
আপনারা খালি নতুন দেখে চলে যেতে পারবেন নাই।
ওগুলো কি আপনার না? ওগুলো আপনার না?
এটা আমাকে এই না আমার তো মনে করেন পুত্রের মধ্যে আমরা ভাই আছে, এই যে আছে।
বুঝছি বুঝছি।
10 না?
পিঠের সামনে কোনো গাড়ি থামবে না, পিঠের সামনে কোনো গাড়ি থামবে না, পিঠের সামনে কোনো
এটা কোরবানির ই হইছে না? এটা কয় মাস হইছে এটা? কয় দাঁত কয়টা
এটা ভাই
গাড়ি থামবে না,
উঠছে?
এটা হলো দুই দাঁত।
দ্রুত গাড়িটি সরান।
দুই দাঁত না?
এক নম্বর কাউন্টারে ভলেন্টিয়ার, এই গাড়ি সরান, এই ভলেন্টিয়ার ভাই গাড়ি সরান না কেন?
1.10 না? আর বেচা
আপনি দাঁড়িয়ে দিচ্ছেন কেন?
বেচা 1.5।
1.5। একের নিচে নামবো না?
বলেন একে নিচে আপনি বলেন, নামবে বলে।
একের নিচে নামবো
কেউ গাড়ির হর্ন বাজাবেন না, কেউ গাড়ির হর্ন বাজাবেন না।
কি? ওই 80 80 80 হইব না? না কতটুকু হইব ওজন?
3 মণ।
3 মণ।
ভিটের সামনে জটলা লেগে গেছে, ওইখানে জটলা সরান।
এটা কত পাশেরটা?
105।
105 চাওয়া, চাওয়া।
ভিটের সামনে জটলা লেগে গেছে, জটলাটা
চাওয়া দাম।
আর দিয়ে বেচা?
সরান, বাসগুলো ক্লিয়ার করে দেন, বাসগুলো যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করে দেন।
বেচা আপনার কাছে দাম বলবেন, আমি কমাবো।
ওটা তো ছোট, ওটা তো আরো কমবো না?
শ্রাবণের আগে কি আছে এটা ক্লিয়ার করেন, শ্রাবণের আগে কি আছে এটা ক্লিয়ার করেন।
ওটা তো এটা থেকে ছোট। ওটা কি 80 80 80 80 হইব না?
শেষা গোস, শেষা গোস।
এটা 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 80-র নিচে নামবো না?
না, 80 নিচে নামবো না।
ইলেকট্রিক মিস্ত্রি ভাই, ইলেকট্রিক মিস্ত্রি ভাই, গোবিন্দপুরের
তাই
এটা নিবেন?
ওই 80-র নিচে নামবো না?
কাউন্টারে লাইট জ্বলে না, গোবিন্দপুর
এটা
80-র উপর উঠতে হইব।
বাজারের কাউন্টারে লাইট জ্বলে না।
80-র উপরে উঠতো
আপনি কত দিবেন?
মানে কি? না, আমি দামটা একটু জানানোর জন্য, দর্শকদের জানানোর জন্য আর কি, ঠিক আছে, বুঝছেন?
দেখেন
মানে কি এই 80-র মানে
ভিটের এখানে কি কোনো
একটু উপর উঠতে হইব।
উপরে উঠতে হইব।
ভলেন্টিয়ার নাই?
80 হলে দিবেন?
বাসগুলো এরকম জট লাগে গেল কেন?
80 হলে নাকি? 80 হলে
রাস্তা ক্লিয়ার করেন,
ওটা এক নিলে 85 পড়বো, 85।
85। ও, আর এটা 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 নিলে একদম কত?
এটা একদম 95 পড়বো।
95 না? আচ্ছা আচ্ছা, বুঝছি।
রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, দ্রুত রাস্তা ক্লিয়ার করেন।
ওগুলো কি আপনার? ওগুলো ও মাঝারি সাইজের গরু, অনেকে তো মাঝারি সাইজের গরু। ওটা কেমন? ওটা কত? ওটা
ওটা 125
ভিটের এখানে ভলেন্টিয়ার ভাইদের বলতেছি,
125 চাওয়া, আর বেচা
চাওয়া, বেচা 110।
রাস্তাটা দ্রুত ক্লিয়ার করেন।
110 না? ফিক্সড? ফিক্সড না একটু কমবো?
ফিক্সড কাস্টমার যদি আসে আরো কমায় দেওয়া যাবে।
আর কমাই দেয়, একের নিচে, একের নিচে না?
একের নিচে বোন এটা।
বুঝছি বুঝছি, একের নিচে।
মোড়ে বিদ্যুতের সাগর ভাই, গোয়ালবাড়ির
ফিক্সড কত বলছিল ওটা?
110।
মোড়ে বিদ্যুতের সাগর ভাই, এখানে দায়িত্বরত ভলেন্টিয়ার ভাইরা গরুর গাড়িটা পার্কিং করে গাড়ি সরাই দেন, বিশাল কাম লেগে গেছে।
110 না? আপনার দামটা বলা যাব? এই যে সাদাটা 70 না?
সাদাটা 70।
ও, এটা কি কয় মাস হয়েছে এটা? এই কোরবানির?
এটা বয়স আছে 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত না? ও, আর এটা এটা কি 70 কি বেচা দাম? বেচা দাম মানে আর একটু কমবো দাম? আর ওটা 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 95 না?
ওটা 95।
এটা কত আপনার বেচার দাম? এটা
এটা 1000 কম দেন,
কত?
94।
94। আর কমবো না? 80-র নিচে নামবো? 80-র উপরে থাকতে হইব? এটা কতটুকু ওজন হইব ভাই? কমন হইব এটা?
এটা কয় মাস হয়েছে? এটা
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কি ৮০-র নিচে নামবো না? না ৮০-র উপরে থাকতে হবে।
না না, জি জি,
কত কি ৮৫ হলে ফিক্সড?
না আপনার দেখা গেল আরো উঠে যেত।
আরও উপর আটশো যাইতে হবে। ৯০, ৯০ হলে দিবে না এরকম।
তাই হবে।
আর এটা এটা বেচার দাম কত? এটা
এটা চাইছি ৭০।
৭০ হইতো।
হ্যাঁ, কাস্টমার দাম দর করে তারা নিতে না বেশি
৫০, ৫০ আর একটু বেশি হইতে হবে। ৬০, ৬০। আর এটা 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 কেমন? এটা এটা কেমন?
এটা ৬০।
এটা ৬০ চাওয়া।
এটা ৬০ আর কি মাল।
এটাও কি ৫০-এর নিচে নামবো?
না,
এগুলো কি আপনার? আপনার?
হ্যাঁ, এটা
এটা কত? এটা
১৩০।
১৩০। এই যে বাড়তেছে না?
জি,
১৩০। আর বেচা বেচা কত?
এটা ২০-এর উপরে যেত, ২০-এর উপরে যাইতো।
হ্যাঁ ২০, ১ ২০, একের নিচে নামবো না?
না,
তাই? কোন জায়গার গরু এটাই?
ফরিদপুরে।
ফরিদপুরে না? কতগুলো আনছেন গরু?
আমি আনছি ১৩টা।
১৩টা। মানে একের নিচে নামবো না এটা না? ১ ২০, ২০ হইলে, ২০ হইলে চিন্তা করবেন, ২০-এর নিচে নামবো না।
না,
এটা ওজন কতটুকু হইব? এটা আনুমানিক
এটা ৪.৫ মনে হবে।
৪.৫ মন হইব এটা? না, এত হইব না। সবসময় বাড়াই কোন মানুষে অবাক হয়ে যাবো, এটা বেশি বাড়াই করে না।
বেশ, এই তো বাড়াতে বলতেই হয়, নাহলে ওই
মানে একের নিচে নামবে না এটা না?
আর না,
একের নিচে না, একের উপরে, একের উপরে হইলে ১ ১০ হইলে ফিক্সড, ১ ১০ হলে দিবেন নাকি? ২০।
২০-এর কম বেচা যাবে না।
এখন আসলে ১ ২০ হইলে চিন্তা করবেন, ১ ১০ হলে দিবেন না। এটা আপনার কত? এটা চাওয়া
কত দেবেন কয় না?
কত আপনি চাইতেছেন? কত এটা?
এটা চাইতে আছে 300।
এ বাপরে, এক লাফে একদম এত বেশি, এক লাফে তিনে গেলেন গা। হ্যাঁ, কত কত মন হইব এটা ওজন আনুমানিক কয় মন?
ধরেন এটা 9 মণ হবে, 9 মণ হবে।
৯ মন হইব? এদিকে তো চাপাই না।
এটা দেখছেন গরু
না এমনি সুন্দর আছে। এটা কি শাহিওয়াল না?
সাইহাল, এটা ফরিদপুরের ভাঙ্গা,
শাহিওয়াল। কোন জায়গার গরু এটা? হ্যাঁ, কয় মাস হয়েছে, মানে কয় বছরই করছেন এটা?
এটা 3 বছর।
৩ বছর না? চাওয়া আপনার হইলো, ওরে বাবারে, এটা তাহলে বেচা কত? এটা বেচার দাম কত?
হয় না না আপনি
আড়াই নিচে নামবো?
আরে নিচে তো নাম্বার চাই না রে বাবা।
নামবো না? নিচে নামবো না? কাস্টমার আসলে, এখন যদি কাস্টমার আসে কত, মানে ফিক্সড কত বেচা কত চাইতেছে?
ফিস
আর আপনি কি সাংবাদিক?
না না, আমি ওই দর্শকের লেগেই করতেছি। হ্যাঁ, প্রচারের মতোই আর কি। এখন যদি আসে, ধরেন ভিডিও দেখে আসলো, দামই করলো, তা কত ফিক্সড কত আপনি? যে
ফিক্স হলো 270।
270, এর নিচে নামবো না?
270, তারপরেও কমিশন
আর একটু কমিশন, কিন্তু আড়াইয়ের নিচে নামবেন না?
আড়াই নিচে নামবো,
আড়াইয়ের নিচে নামবো না, আড়াইয়ের উপরে থাকতে হইব। এটা কয় বছরই করছেন? 3 বছর।
এটা 3 বছর।
3 বছর না? আপনি কতগুলো আনছেন ইয়ে গরু?
আমার 50টা গরু বিক্রি আনন্দ হয় নাই।
50টা। বিক্রি হয়েছে? এখনো হয় নাই না? আর এটা এটা কত? এটা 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 কত চাওয়া?
এটা হলো 1,90,000।
1.90 না? আর বেচা
বেচা 1,70,000।
70 না? এটাও কি নামবো নি? দেড়ের নিচে নামবো? এটা দেড়ের নিচে নামবো?
এটা দেড়ের নিচে নামান যাবে না ভাই।
নামবো না? না, দেড়ের উপরে থাকতে হইব। এটা একটু পাতলা, মানে হালকা একটু মাংস একটু কম আছে।
তো কম না, টাকা হিসেবে কম না,
এটা কতটুকু হবে? 4 মন? 4 মন?
5 মনের প্লাসে আছে।
5 মন। এটা 5 মন প্লাস।
হ্যাঁ, 5 মন প্লাস।
ও, এটা কত? মানে দেড় হইব না এটা, না? দেড়ের উপরে উপরে থাকতে হবে।
দেড়ের উপরে।
ওই 170 কইছেন না? ঠিক আছে।
12 মন হবে।
12 মন না? এটা কত চাইতেছেন? এটা
এটা চাইতেছি 4 লাখ।
4 লাখ। ও, আর বেচা? বেচা কত? বেচা এটা
এটা বেচা হলো 3.20।
3.20।
হ্যাঁ,
3.20।
3.20 হলো আপনার কাছে।
বুঝছি বুঝছি।
হ্যাঁ,
মানে কাস্টমার আসলে 3-এর নিচে নামবো?
না, 3 নিচে নামবো না।
নামবো না। আচ্ছা, ঠিক আছে। এটা একটা আইডিয়া। এটা কার? আপনার? আপনার কত এটা?
জি ভাই, 7 লক্ষ দাম চাচ্ছে, 7.5 লক্ষ, 7.5।
কত যেতেছে? 7 লক্ষ। হ্যাঁ, কত মন ইয়ে ইয়ে ওজন? কত মন ওজন?
15 মন।
হ্যাঁ, 14 থেকে 15 মন। কোন জায়গার গরু এটা?
এটা মাগুরা জেলার গরু।
মাগুরা না? কত 7 চাইতেছে না? আর বেচা কত হলে বেচবেন?
বেচা দাম বলতে পারেন, আমরা চাচ্ছি 7, 7.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 7 চাইছেন। হ্যাঁ, কত কত হলে বেচবেন?
এখন আপনারা বলেন, আমরা একটু কম আছে।
5-এর নিচে নামবো? 5-এর নিচে?
না ভাই, 5-এর নিচে নামবো।
5-এর নিচে নামবো না। কত মন করলেন? 12 মন, 14 মন।
14 মন।
স্কেলে স্কেলে ওজন করে নিছেন? 14 মন।
মনে করেন আইডিয়া দিচ্ছে 14 মন, ঠিক আছে?
আইডিয়া আইডিয়া।
আপনাকে আমার
কত হইলে বেচবেন আর কি? 5-এ তো ওই করবেন না, তাহলে কি 6, 6.5, 6-এর নিচে নামবো না?
6.5। না, কনফার্ম।
কনফার্ম? 6-এর নিচে নামবো না? না।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।